আসসালামু আলাইকুম বেগুন, কেন আছেন ওনারা বেগুন? আশা করি বেগুন ভালো আছেন। চলে এলাম অনারালয় ছোট্ট গো ভিডিও লইরে। আজ কি ইফতারি রেডি করি, অবশ্যই রোজার দিনত অনারালয় শেয়ার করতাম। তো ওনারা তো দেখুন, আই কিছু ডাল ভিজে দিলাম, ইন একটু করে আই পেঁয়াজও বানিয়ে রাখি দিম, ডিপ অল্প কিছু বাজিম আর অল্প কিছু ডিপও রাখি দিম, যা হদিন যায় আর কি। পেঁয়াজও শেপ দিই আতর মধ্যে শোন কিভাবে এভাবে করে I shape দিয়ে দিই ট্রাইয়ের মধ্যে রাখুম। তো একটু করে ডিপও রাখুম, দরজা যেরকম এক বক্স করে রাখুম। তো আজ আই আগে গজুম রান্না, কারণ মুরগির মাংস গরুর মাংস যেহেতু আছে, আর ছেলে গরুর মাংস হয়তো নসার, তো আই মুরগির মাংস আলাদাভাবে আর ছেলে রান্না করছুম আর আরো সেহেরে থাইম এখন একেবারে রান্না করে ফেলাই।
কি সে
তো আই আজিয়ে অন্যভাবে অন্য সিস্টেম করে মুরগির মাংস রান্না করি। তো যে তেলের মধ্যে আই মানে মশলা দিয়ে ফ্রাই করানো হতো, এই তেলের মধ্যে আগে মুরগি দিয়ে ফেলাই, মুরগি কাঁচা ভালো করে ফুটে ফুট করিয়ে তো তারপরে মশলা দিয়ে ভালো করে আবার ফ্রাই করছি কি। আবার মরিচ মশলা টমেটো পেঁয়াজের ফুল বেগিন দিয়ে ভালো করে হসে ফেলাই। তো এইভাবে একটু লুসানে লুসানে করে রান্না করছিলাম, যেহেতু সেহেরের সময় একদম এরকম আবিজাবি হানা হানো যায়, কারণ জুল দিতে না বেশি তরকারি অবশ্য হানো যায়। তো পাশে চুলোর মধ্যে আমি আবার চানা উঠবো না, আধা খাবার তো কম চানা বুটাই ভিজে দিই, আলু একটু বেশ করে দিয়ে ভালো করে সিদ্ধ করে ফেলে। তো আর তো অবশ্যই চানা বুটের মধ্যে আলুর সংখ্যা একটু বেশি অন পড়ে, যদি আলুর সংখ্যা বেশি নয় এত ভালো না লাগে। তো আমি বাজারের চানা বুট একদম পছন্দ নকরি, আমি প্রতিটা রোজা তিরিশ রোজা আমি গরম মধ্যে চানা বুট বুনি। তো আর চানা বুট বুনি আসলে বেগুন পছন্দ করে। তো অবশেষে আর মুরগির মাংস প্রায় গিয়ে তো আমি চানা বুটও গিয়ে তো আমি একটু বরফাতা দিয়ে নামা ফেলে প্রায় রান্না বান্না আর হালাসে গিয়ে। তো আমি এখন বেগুনি বুনলাম, হান একটু পরে আজান দিব। আমি সবসময় চেষ্টা করি আজান দিবে আর কি বিশ মিনিট আগে বা দশ মিনিট আগে করে বেগুনি আর পেঁয়াজ বুনি ফেলে, হানা তো গরম গরমই হয়তো মনে হয়। তো আসলে একটু ক্যামেরা ধরতাম দিলাম, আসলে ক্যামেরা এখন তো ধরি না পারে, এখন আবার আমি লই ফেলাই সন বেগুনি কিরকম আর গরম মধ্যে বানার বেগুনি। তো অবশ্যই একখান ট্রাই করে চাইলাম, পারফেক্ট না দেখি দিয়ে পারফেক্ট গিয়ে। তারপরে তো ছোটো ছোটো করে একদম পেঁয়াজও দিয়ে আর পোয়া আর ফোয়াতে পেঁয়াজের ফল বাজারত তো প্রায় সময় পেঁয়াজও আনি। তো আজ যেহেতু গরম বানায় তা তারা ডাহাইতে রই, তো আরও একটু একটু হেল্প করে আম্মু আমার জন্য বানাচ্ছ, একটু ছোটো ছোটো করে দাও যেন মজা হয়, মানে রান্না শিখে দেন। তো আমি কি উল্টো মার পর হতার জবাব দিতে তাই আরও নিজের আর কি পেঁয়াজও গিয়ে আর বেশি পেঁয়াজও দিত না, এতটুকু বুনলাম হারানা তিনজন মানুষ, তিনজন মানুষতে পেঁয়াজও দুগুণ লাগবে না, আর ফলে বেশিরভাগ বানায়। তো ইন্দা মেয়ে আর পাশে দিয়ে টেবিলের মধ্যে আর মা এনে কাজে মানে ফ্রুট ও সালাদ বানাইবো।
তো
তো অবশেষে কি কি দেন ওনারা দেখায়, প্রথমে দিয়ে দানো, তারপরে সব ধরনের ফ্রুট হাড়িয়ে লই, হাড়ি লওয়ানোর পরে একখান একখান করে বানানো ব্যাগিং ঢালাই দিব।
তো
তো আসলে এটা আঙ্কুর আছে, আপেল আছে, কয়াম আছে, বিটরুট আছে। তো বেগিন মেয়ের আর মেয়ে হাঁটি আর মেয়ে প্রথমে দিত নসে বিটরুট, তো আই হয়ে দিয়ে হারানার মেয়ে পছন্দ নকরে। তো অবশেষে দি ফেলাই দি অনর একটু ডেনিশ লাগে, ডেনিশ আনিয়ে দিয়ে আবার দোয়ানো তো না হয়তো বহুত বছরে কিনে দিই, তার মেয়েদের কিনে এনে। তো অবশেষে মানে দিতে মানে খুলতে যে হতে কষ্ট, আর মেয়ে এখন মতো দিন না পারে সিবিআর ঘুরে দিয়ে ইন্ডিয়ার গুজি ইন্ডিয়ার এটা হদি মুখে একটু ফু দিয়ে দিবে, তো অবশেষে মুখে ফু দিয়ে দিচ্ছে। কারণ আর ছোটবেলায় দেখি সাত ধরনের মধ্যে এভাবে এক মিকের করে আরেক মিকে দিয়ে ফু দিয়ে পরে দুবার গরম পরে তো মানে ছিদ্র আর কি। তো অবশেষে আমরা আবার হবেন মাইয়া দোয়ানত গিয়ে আসলে নিচে দোয়ান একদম হাতে এখন এই তো যাই না আর একটু টক দই দিতাম হয়, আর মাইয়া মেয়ে দিতে না টক দই হাতে টক দই নদে হাতে একটু করে দিও না দিলে মজা। তো অবশেষে টক দই দিয়ে বেগিন দিয়ে বালা করে মাখিয়ে ফেলা। তো এটা কলও দিয়ে গিয়ে আপেলও দিয়ে গিয়ে গসি দিয়ে গিয়ে তারপর আঙ্কুর দিয়ে গিয়ে ব্যাগিন দিয়ে গিয়ে দেওয়ানোর পরে বালা করিয়ে চামচের সাহায্যে বালা করে মাখি ফেলা। মাখানোর পরে অবশেষে এখন মানে প্লেটে প্লেটে দিই আর কি। তো আর কি কিনে রেডি করছি প্রথম রোজার দিন। তো প্রথম রোজার দিন তেমন বেশি কিছু ন করি, মিক্স সালাদ করছি, চানা বুট করছি, হাজুর লই, তারপর দিয়ে তো বাহিনী পেঁয়াজু, তারপর দিয়ে দুপুরে বাজার দিয়ে হলাম দিয়ে ওনারা জিলেপি নিলাম এই নুদ্দ। তো অবশেষে এত জিনিস সাজাইতো আর একটু চানা বুট খাইলে পেট ভরে যাবে গই। তো এই তো অবশেষে বাইনে সোনা ঘরত বানাই দিয়ে কীরকম হই। তো আর শরবত লই এনে টক দই দি, লেবু দি, ট্যাং দি, ব্যাগিন দিয়ে শরবত বানায়। তো এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত খাইলে প্রাণ জুড়ে যায় গো, এত কিছু খাওয়ানো যায়। তারপরও রোজার দিনের মধ্যে আর একখান একখান দুই তিন জিনিস আইটেম বানাই টেবিল সাজান পরে আসলে নিও। তো আজ ইয়ার ভিডিও কীরকম লাগে প্রথম রোজার অবশ্যই বেগুন জানাবেন। বেগুন ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাবা, আল্লাহ হাফেজ।